আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার জন্মগত হার্ট আমার বাইরে। আপনারা যদি আমাকে দেখে একটু দয়া করে আমাকে 10-5 টাকা দিয়ে সহযোগিতা করবেন।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন এই যে ওর হার্টটা বাহিরে, এই হার্টটা কিন্তু জন্মগতভাবে এরকম বাহিরে। আমাদের হার্ট হচ্ছে ভিতরে আর ওর হার্টটা হচ্ছে বাহিরে। আর ও এই হার্টের যে সমস্যায় ভুগতেছে এখন, এটা নিয়ে ও খেলতে পারে না, বাইরে যাইতে পারে না, পড়াশোনা করতে পারতেছে না, কোথাও যেতে পারে না। এটার জন্য ওর হচ্ছে শ্বাসকষ্ট হয়, ওর এটার ভিতরে ব্যথা করে। আর আমার দেখা মতে এটাই আমি জীবনের প্রথম দেখলাম। আপনারা দেখছেন কি না এরকম কারো হার্ট বাইরে এরকম পাঞ্চ করতেছে? যদি আপনারা দেখেন বা না দেখেন, বিষয়টা একটু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা অবশ্যই আপনাদের সামনে যাওয়া মাত্রই শেয়ার করবেন। আপনারা যদি এই ভিডিও শেয়ার না করেন তাহলে কিন্তু ওর চিকিৎসা হবে না। আপনারা যদি শেয়ার করেন, ইনশাল্লাহ এমন কোনো ব্যক্তির সামনে এই ভিডিওটা যা পৌঁছাবে যে ওর চিকিৎসার ব্যবস্থা হয়ে যাবে। আর কথায় আছে, দশের লাঠি একের বোঝা। আমরা সবাই মিলে ওর পাশে দাঁড়াই এবং বিশেষ করে প্রবাসী ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা একটু ওর পাশে দাঁড়াবেন। তোমার নাম জানি কি বাবা?
আরাফাত ইসলাম।
আরাফাত ইসলাম। এই যে ছোট্ট আরাফাত ইসলাম, তোমার বয়স কত বাবা?
12।
এই যে 12 বছরের আরাফাত ইসলাম, এই যে ছোট্ট বাবু, এর যে সমস্যা ভাই, আমার জীবনে আমি কখনো এটা দেখিনি, এই প্রথমবার দেখলাম। দয়া করে আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ভাই, আপনি কি যেন করেন?
গাড়ি চালাই। তো আমার ছেলেটা জন্ম থেকেই মানে এই হার্টটা বাইরে। তে 12 বছর ধরেই আমি অনেক কষ্ট করতেছি ছেলেটাকে নিয়ে। তো দেশবাসীর কাছে আমি অনুরোধ জানি আমার ছেলেটা নিয়ে আমি জানি চিকিৎসা করতে পারি। আমার অর্থ সম্পদ নাই, সবাই আমার ছেলের পাশে দাঁড়ান, দেশবাসী এবং প্রবাসী ভাই যারা আছেন।
আপনার এক ছেলেই, আর কোনো সন্তান নাই? তো এর চেয়ে দুঃখী বাবা মনে হয় পৃথিবীতে নাই। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন জন্মগত হার্টটা বাহিরে। আপনার বাংলাদেশে যদি পৃথিবীর মধ্যে এরকম মানে কঠিন রোগী নাই, ঠিক আছে? বাহিরের রাষ্ট্রের ডাক্তাররা যদি চিকিৎসা করায়, আমার মনে হয় অনেক কষ্ট হয়ে যাবে। তো এরকম রোগী কি ডাক্তাররা বলছে আর কখনো দেখছে?
না, এরকম আছে কিনা আমার জানা নাই, ডাক্তারও বলছে, আমরা দেখি নাই।
দেখে নাই না?
হ্যাঁ।
তো আপনারা জানেন বাংলাদেশের যে ডাক্তার, ওনারা অলরেডি ওনাকে বলে দিছে, ওনার একটাই মাত্র সন্তান, যে এই ছেলের চিকিৎসা আমরা করতে পারবো না, সিঙ্গাপুর নাইতে চীন নাইতে ভারত নিয়ে যাইতে হবে। তো একটা দেশের বাইরে গেলে একটা ব্যয়বহুল চিকিৎসা, আপনারা জানেন এই পরিবারটা এতই দরিদ্র, মানে তার মানে খাবারের টাকা সংগ্রহ করতে কষ্ট হয়ে যায়। আপনার যার কাছেই যাবে ভাই ভিডিওটা, আজকের ভিডিওটা এরকম একটা ফেরেস্তার দিকে তাকায় ভাইরাল করবেন, কি বলেন ভাই?
হ্যাঁ।